বিশাখাপত্তনম স্টেশনে কোবরা এক্সপ্রেসে আগুন, যাত্রীরা নিরাপদে উদ্ধার। রবিবার সকালে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম স্টেশনে দাঁড়িয়ে থাকা কোবরা এক্সপ্রেসে আগুন লাগার ঘটনা ঘটেছে। আগুন দ্রুত তিনটি কামরায় ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় স্টেশন চত্বর। ট্রেনটি কোবরা থেকে বিশাখাপত্তনম এসে পৌঁছানোর পরই এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, ট্রেন স্টেশনে থামার পর যাত্রীরা একে একে নামছিলেন। সেই সময় আচমকা এ এক কামরায় আগুন ধরে যায়, যা দ্রুত বি ছয় এবং বি সাত কামরায় ছড়িয়ে পড়ে। রেলকর্মীরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে কামরা খালি করে দেন এবং ট্রেনটিকে স্টেশন থেকে সরিয়ে নেন। কোবরা বিশাখাপত্তনম এক্সপ্রেসটি তিরুপতি যাওয়ার কথা ছিল, কিন্তু এই দুর্ঘটনা ঘটার পর ট্রেনটি বাতিল করা হয়েছে। যাত্রীদের অন্য একটি ট্রেনে তিরুপতি নিয়ে যাওয়া হবে। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুন লাগার কারণ খতিয়ে দেখা হচ্ছে। সম্প্রতি একাধিক ট্রেন দুর্ঘটনা ও অগ্নিকাণ্ডের কারণে যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিরোধীরা রেলমন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছেন। এই অগ্নিকাণ্ডের ঘটনা রেল নিরাপত্তা ব্যবস্থা আরও উন্নতির প্রয়োজনীয়তার বিষয়টি সামনে নিয়ে এসেছে।
మంట ఎక్కువ ఉంది, ఇలాంటప్పుడు మంట ఎక్కువ ఉంది, ఇలాంటప్పుడు.